ধানের শীষের মনোনয়ন পেয়ে নরসিংদীতে ফ্রি মেডিকেল ক্যাম্পে খায়রুল কবির খোকনের মানবিক বার্তা। কামরুল হাসান জুয়েল, নরসিংদী জেলা প্রতিনিধি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে নরসিংদী-১ সদর পলাশ আংশিক আসনে ধানের শীষের মনোনয়ন পাওয়ার প্রথমবারের মতো নিজ এলাকায় ফিরে জনতার ভালোবাসায় সিক্ত হয়েছেন সাবেক এমপি খায়রুল কবির খোকন।
সংগ্রামী সাধারণ সম্পাদক, বিশিষ্ট শিল্পপতি, ব্যবসায়ী, সংগ্রামী জননেতা, আমাদের শিবপুরের কৃতি সন্তান, গণমানুষের নেতা জনাব মঞ্জুর এলাহী, আমার সহ আমি সবার আমার উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটি স্বনির্ভর বিষয়ক সম্পাদক, আমাদের সাবেক প্রখর ছাত্রনেত্রী রোকেয়া হল ছাত্রী সংসদের সাবেক বিপি, সাবেক সংসদ সদস্য বেগম শিরিন সুলতানা উপস্থিত আছেন। আমাদের আরও আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমি সবার আছেন আমাদের নুরুল্লাহ মাসুদ, আমাদের সাধারণ সম্পাদক এখানে আছেন মানিক, ডাক্তার মানিক সহ আমাদের আছেন ও নরসিংদী জেলা bnp উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য এবং আমাদের ড্যাবের ভাইস প্রেসিডেন্ট, আমাদের নরসিংদীর আমাদের কৃতি সন্তান আমাদের রুস্তম আলী মধু, আমাদের অত্যন্ত প্রিয় সহকর্মী উপস্থিত আছেন। আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমাদের সামনে বসা আছেন আমাদের জেলা bnp র সিনিয়র নেতৃবৃন্দ এবং আমাদের বিভিন্ন এলাকা থেকে আগত প্রিয় ভাই বোনেরা এবং আমাদের চিকিৎসা সেবা নিতে এসছেন আমাদের দূর দূরান্ত থেকে আমাদের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সময় অত্যন্ত সংকীর্ণ, বক্তব্য প্রলম্বিত করার সুযোগ নেই, যেহেতু আমি উদ্বোধক। তাছাড়া অনুষ্ঠানটি 11টার সময় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, এখন প্রায় আমাদের 12টা পেরিয়ে 12টা 20 বেজে গেছে। আমাদের যারা দূর দূরান্ত থেকে চিকিৎসা সেবা নেওয়ার জন্য উপস্থিত হয়েছেন, এখানে অনেক আমাদের দুস্থ অসহায় আমাদের মা বোনরা আছেন, আমাদের শিশু, আমার বৃদ্ধ এবং আমাদের বিভিন্ন শ্রেণীর মানুষ এখানে উপস্থিত হয়েছেন। তারা দীর্ঘক্ষণ যাবৎ অপেক্ষা করছেন এবং আমাদের মেডিকেল ক্যাম্প প্রস্তুত রয়েছে। তাই আমি যত দ্রুত সম্ভব আমাদের সংক্ষিপ্ত বক্তব্য রেখে আমরা মেডিকেল ক্যাম্পের আমাদের চিকিৎসা সেবা আমরা শুরু করতে চাই। তার জন্য বক্তব্য প্রলম্বিত না করে যে আমাদের এই উদ্যোগ যারা নিয়েছেন, বিশেষ করে নরসিংদী আমাদের ড্যাবের যে নেতৃবৃন্দরা, আমাদের নরসিংদী জেলা ড্যাবের নেতৃবৃন্দরা যে উদ্যোগ নিয়েছেন, সেই জন্য আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই যে কি মানবতার কল্যাণে এবং এই দেশের আমাদের চিকিৎসা সেবার ক্ষেত্রে আমাদের অনেক ঘাটতি রয়েছে, অপ্রতুলতা রয়েছে এবং আমাদের দেশের আমাদের চিকিৎসা সেবার ক্ষেত্রে আমাদের দল অতীতে অনেক উদ্যোগ নিয়েছেন। এখন আগামী দিনেও যদি আমরা এই দেশে যে আগামী মাসে আগামী ফেব্রুয়ারি মাসে যে বাংলাদেশের এক ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা জানি জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সেখানে আমরা আমাদের দল, আমরা ইতিমধ্যে 237টি আসনে আমাদের দলের প্রার্থী ঘোষণা হয়েছে এবং আমরা আশা করছি যে অন্তর্বর্তীকালীন সরকারের একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, ইনক্লুসিভ, ক্রেডিবল, অংশগ্রহণমূলক একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনের মধ্য দিয়ে এই দেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। আমাদের দল যদি এই দেশের জনগণের প্রত্যক্ষ ভোটের নির্বাচিত হয়ে যে রাষ্ট্র পরিচালনার এবং সরকার গঠনের সুযোগ পায়, তাহলে বাংলাদেশের সেই স্বাস্থ্যের ক্ষেত্রে এবং আমাদের চিকিৎসার ক্ষেত্রে আমরা বিপ্লবিক আমাদের পরিবর্তন আমরা নিয়ে আসবো। সেখানে জনগণের যে দাবি, সাধারণ মানুষের একজন নাগরিক যেন চিকিৎসা থেকে বঞ্চিত না হয়, সেই ব্যবস্থা আমাদের একটি চেয়ারম্যান tareq rahman বলেছেন যে।